আপনারা দেখছেন হবিগঞ্জ জেলা দলের ফুটবলার ক্যাপ্টেন, তাকে সমাধি লগ্ন করা হচ্ছে। এটাই তার শেষ ম্যাচ। সিলেট জেলা দল এবং হবিগঞ্জ জেলা দল তাকে শেষ বিদায়টা দিয়ে দিচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখছেন সিলেট জেলা দল এবং হবিগঞ্জ জেলা দলের অন্যতম খেলোয়াড়েরা কিন্তু মাঠে অবস্থান করছেন একে জসিমকে শেষ বিদায়টা জানানোর জন্য। অন্যদিকে দর্শকরাও যে মাঠে প্রবেশ করছেন সেটি বলার উপেক্ষা রাখে না। যত সময় গড়াচ্ছে দর্শক সমাগম, দর্শক উপস্থিতি মাঠে বেড়েই চলছে, বেড়েই চলছে। জসিমকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে। জসিম, তাকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, হবিগঞ্জ জেলা দলের অন্যতম ক্যাপ্টেন সেই জসিম শেষ বারের মতো মিলিত হচ্ছেন হবিগঞ্জ এবং সিলেট জেলা দলের। হবিগঞ্জ জেলা দলের জসিমকে শেষবারের মতো বিদায় দেওয়া হচ্ছে। লিজেন্ড লিজেন্ড বলে স্লোগানটা দিচ্ছেন জসিম। যাই হোক, তাকে বিদায় দেওয়া হয়ে গেছে। জসিম, তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। শেষ বিদায়টা তাকে আজকে হবিগঞ্জ আধুনিক স্টেডিয়াম থেকে, হয়তো আর হবিগঞ্জের হয়ে তাকে আর দেখা যাবে না।
সম্মানিত দর্শক মন্ডলী, সম্মানিত হবিগঞ্জ
অন্যান্য দলের হয়ে আঞ্চলিক খেলায় তিনি অবস্থান করবেন, তবে তাকে আর হবিগঞ্জ জেলা দলের হয়ে আর দেখা যাবে না।
বামী সিংহের লড়াই, সিংহের বাঘের লড়াই, স্বাগতিক হবিগঞ্জ জেলা একাদশ বনাম সিলেট জেলা একাদশের মধ্যে খেলাটির শুভ উদ্বোধন করলেন আজকের আমাদের সুযোগ্য
সুপ্রিয় দর্শক, নেটওয়ার্ক, লাইট, সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি আপনারা ক্লিয়ার দেখতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
ক্রীড়া বান্ধব মাননীয় জেলা প্রশাসক জনাব ডাক্তার ফরিদুর রহমান মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, ছিলেন ডিএসএ সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সাবেক ভাইস চেয়ারম্যান, ইলেকট্রিক ক্লাস সাংবাদিকবৃন্দ।